বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থল খোশবাগ, যা বর্তমানে অবহেলা ও অনাদরে ধুঁকছে। কবরস্থানের বাগানটি বাংলার প্রথম নবাব নবাব আলীবর্দী খাঁ নির্মাণ করেন। কবরস্থানের বাগানের বাইরের দেওয়ালে মাস্কেটরির জন্য লুপ করা ছিল এবং দুপাশে ছিল অষ্টভুজ দুর্গ।
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সমাধিস্থল হল খোশবাগ, যা আজ বর্তমানে অবহেলা অনাদরে ধুঁকছে। প্রসঙ্গত, কবরস্থানের বাগানটি বাংলার প্রথম নবাব নবাব আলীবর্দী খান নির্মাণ করেন। এটি প্রাচীরযুক্ত বেড়া নিয়ে গঠিত। বাইরের দেয়ালে মাস্কেটরির জন্য গর্ত করা, অষ্টভুজ দুর্গ দুপাশে। খোশবাগের আক্ষরিক অর্থ সুগন্ধিযুক্ত বাগান অথবা খুশবুদার বাগিচা। এর থেকেই এই জায়গার নাম হয় খোশবাগ, যা এখন নবাব সিরাজউদ্দৌলা সমাধিস্থল নামেই পরিচিত। কথিত আছে যে এই স্থানে একশো আট ধরনের গোলাপের বাগান ছিল, যার সুন্দর গন্ধে মুখরিত হতো এই এলাকা। বর্তমানে এই বাগানটিতে সিরাজউদ্দৌলা, আলীবর্দী খান সহ তাদের পরিবারের মোট চৌত্রিশ জন সদস্যের কবর রয়েছে। সেই ইতিহাস আজও বর্তমান। এই ইতিহাসের রসদ উপভোগ করতে দেশ বিদেশ থেকে পর্যটকেরা আসে এই মুর্শিদাবাদ জেলায়। কিন্তু ভাগীরথীর অপর প্রান্তে অবস্থিত খোশবাগে গুটি কয়েক পর্যটকেরই দেখা মেলে। মুর্শিদাবাদ জেলার একমাত্র শিল্প হলো পর্যটন শিল্প। পর্যটকেরা বেশিরভাগই হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়ি, ওয়াসিফ মঞ্জিল এগুলি উপভোগ করলেও ভাগীরথী পেরিয়ে খোশবাগে কেউ যায় না। এ নিয়ে আক্ষেপ এলাকাবাসী থেকে গাইড ও প্রশাসনিক কর্তাদের। বর্তমানে কেন্দ্রীয় সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকা এই জায়গাগুলিকে কোনো রকম ভাবেই গুরুত্ব দেওয়া হয় না বলেই জানালেন বর্তমান মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। তিনি জানালেন, রাজ্য সরকারকে কোনো রকম ভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেওয়া হয় না, যার কারণে এই পর্যটনীয় স্থানগুলি অবহেলায় পড়ে রয়েছে। পর্যটকদের দাবি, ঠিক মতন যোগাযোগ ব্যবস্থা ও এলাকার পরিকাঠামো ব্যবস্থা ঠিক নেই। যতটা আবেগ নিয়ে দেখতে এসেছিলাম ততটা হতাশা নিয়েই ফিরে যাচ্ছি।
দৌলার সমাধিস্থল। তো এসে দেখছি এখানে খুব একটা পরিকাঠামো ভালো নয়, কারণ এটা নবাবের আর কি বাংলার নবাব ছিলেন, ওনার সমাধিস্থল। এটা একটু পরিকাঠামোটা ভালো হওয়ার দরকার ছিল, কারণ আমরা এই বাচ্চাদের নিয়ে আসি এখানে, তো আসাতে এসে একটু ঘোরাফেরার জায়গা বা বাগান, একটু বাচ্চাদের খেলার জায়গাগুলো একটু ভালো হওয়ার দরকার।
কিন্তু পর্যটক সেভাবে আসে না, পর্যটক কম।
হ্যাঁ, পর্যটক সেভাবে আসে না। এই তো দেখছেন, আপনারাও দেখছেন যে এটার হাল কীভাবে পড়ে আছে। একটু পরিকাঠামোটা আরও ভালো হওয়ার দরকার আছে। আর এটাই আমার গভর্নমেন্টের কাছে একটু বলার দরকার।
কি নাম আপনার? কি নাম?
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं?
क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
একটু বলার দরকার।
অ্যাকচুয়ালি সমাধিস্থল এটা একটা শান্তির জায়গা, যেমন ধরুন মন্দির, মসজিদ, কবরস্থান, এগুলো তো শান্তিরই জায়গা হয় না। এটা অ্যাকচুয়ালি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পুরো পরিবারের সমাধিক্ষেত্র। এখানে মোট চৌত্রিশ জনের সমাধি আছে। তো ঘটনা হচ্ছে এই যে জায়গাটি, অ্যাকচুয়ালি এই জায়গাটি সমাধিক্ষেত্র তো পরে হয়। প্রথমত সিরাজউদ্দৌলা দাদু আলীবর্দী খাঁ, উনি যখন বাংলার নবাব হয়েছিলেন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, তখন এই জায়গাটিকে উনি বাগানবাড়ি হিসাবে তৈরি করেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি ইতিহাস কি বলে দেখুন, ইতিহাস বলে এই খোশবাগে একশো আট রকম গোলাপ ফুলের চাষ করা হতো এবং এই জায়গাটি সবসময় সুগন্ধিত ভরা থাকার কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে এই জায়গাটির নাম খোশবাগ গার্ডেন অফ হ্যাপিনেস। আর এই যে সমাধিক্ষেত্রগুলো, এগুলোও কিন্তু আলীবর্দী খাঁর জন্যই হয়েছে। কারণ আলীবর্দী খাঁর যখন বয়স হয়েছিল, যখন উনি অসুস্থ অবস্থায় ছিলেন, তখন উনি নিজের শেষ ইচ্ছা প্রকাশ করলেন পারিবারিক পরিবারের সদস্যদের সামনে। সেটা কি যে উনি মারা গেলে যাতে ওনার সমাধিটা খোশবাগে করা হয়। কিন্তু যেহেতু ওনার কোনো ছেলে ছিল না, তাই এই দায়িত্ব উনি তুলে দিয়েছিলেন ওনার ছোট মেয়ে আমিনার ছেলে, মানে ওনার দৌহিত্র হচ্ছেন সিরাজউদ্দৌলার হাতে। তাই সিরাজউদ্দৌলা নিজে থেকে উনি যখন মারা যান দাদু, ওনার কবর খোশবাগে প্রথম করেন উনি। পরবর্তীতে পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন সিরাজউদ্দৌলা যখন যুদ্ধে ওনার মাসির চক্রান্ত, মাসি বলতে ওনার ঘসেটি বেগম ওনার মাসি, ওনার চক্রান্তের কারণে যখন পলাশির যুদ্ধে হেরে যায়, তখন এদের পুরো পরিবারগুলো ইংরেজদের হাতে মারা যায়। তখন ইংরেজরা দেখলো যেহেতু আলীবর্দীর কবর খোশবাগে আছে, তখন ওনারা কিন্তু প্রত্যেকের কবর, মানে একের পর এক যারা যেরকমভাবে ওনাদের কাছে মারা যায় তাদের সমাধি খোশবাগে করা হয়। দিয়ে লাস্ট অব্দি এই জায়গাটা সমাধিক্ষেত্র হয়ে উঠেছে পরিবার নিয়ে চৌত্রিশ জনের। এখন এখন খোশবাগ বর্তমান পরিস্থিতি হচ্ছে যে তো আগে খুব ভালো ছিল, আমরা দেখেছি এই খোশবাগের অ্যাকচুয়ালি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সাফসাফাইয়ের কাজটা দু হাজার এক সাল থেকে হয়েছিল শুরু। মানে মুর্শিদাবাদে একটা বড় ধরনের বন্যা হয়েছিল, বন্যার পরপরই এখানে কাজের মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ শুরু হয়, মানে এইসব গার্ডেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। দিয়ে কোভিড নাইন্টিন আপনার ধরুন লকডাউনের সময় যে করোনা করোনার যে মানে অ্যাকচুয়ালি মহামারী যে ব্যাপারটা, তার জন্য এই মুর্শিদাবাদ শুধু খোশবাগ বলা নয়, মুর্শিদাবাদ পর্যটক কেন্দ্র সবই তো ধরুন বন্ধ ছিল, বছর তিনেক মোটামুটি বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে প্রত্যেকটি জায়গা ধরুন সমস্যা দেখা দিয়েছে, মানে জংলা মানে গাছপালা আগাছা এসবগুলো হয়। দিয়ে আবার এসবগুলো নিয়ে সরকারের একটু নজর আসে, মানে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়। তবু মনে হচ্ছে লকডাউনের পর যেদিন থেকেই হোক পর্যটক কেন্দ্র খুলেছে, আস্তে আস্তে দিনে দিন এগুলো নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গভর্নমেন্ট আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে অনেক কিছু কাজকর্ম করছে, মানে এতে কি ভালোই, ভালোর দিক, খারাপের কিছু নেই এখানে।
কি কি উন্নত?
উন্নত অ্যাকচুয়ালি ইতিহাস দেখুন, ইতিহাসকে স্বীকৃতি দেওয়ার জন্য অ্যাকচুয়ালি খোশবাগ, যেহেতু আমি এই জায়গাটা সম্বন্ধে বলতে আমি বলবো একটু, যেহেতু ইতিহাস স্বীকৃতি পাওয়ার জন্য, যেহেতু আলিবর্দি একটা সময় এখানে গোলাপ ফুলের চাষ করেছিল, তো আমরা গভর্নমেন্টকে অনুরোধ করব যে এই খোশবাগে মানে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হোক এবং আরও কিছু মানে ভালো সৌন্দর্য গাছপালা লাগানো হোক, মানে এই জায়গাটাকে এক কথায় মানে সুন্দর করে তোলা হোক, এটাই আমাদের একটা অনুরোধ থাকবে।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকা এই পর্যটনীয় স্থানগুলি পড়ে পড়ে মার খাচ্ছে, কিন্তু কবে এই পর্যটন স্থানগুলি উন্নত হবে সে প্রশ্ন আমাদেরও।
নবাব সিরাজদৌল্লার যে কবর, এটা গত তিন দু হাজার তিন সালে তখনকার সরকার যারা ছিলেন তারা কিন্তু চেষ্টা করেছিলেন বিউটিফিকেশান এবং তার সুন্দরায়নের সাথে সাথে যে কনস্ট্রাকশানগুলো আছে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেগুলোকে সংস্কারের জন্য। কিন্তু এই গত তিন চার বছর ধরে দেখছি যে আমাদের এখানে দশটা আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন আছে বা নিদর্শন আছে। সেই নিদর্শনগুলোর সাথে সাথে হাজারদুয়ারির ভেতর থেকে শুরু করে কাটরা থেকে শুরু করে, এমন আপনি এক্ষুনি গেলে দেখতে পাবেন যে মুর্শিদাবাদ পৌরসভার যে ঘণ্টাঘরের উল্টো দিকে যে সিরাজদৌল্লার যে পার্ক আছে, তার পাশে সাদা মসজিদের পাশে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন আছে, হোয়াইট মস্কো গার্ডেন বলে, ওটা আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন ওটা। কিন্তু দেখুন গিয়ে যে যে অবস্থায় অবস্থান করছে, গ্রিলগুলো ভেঙে পড়ছে। ওখানে যে সুন্দরায়ন করা হয়েছিল, বিউটিফিকেশান করা হয়েছিল, সমস্ত গাছ ওখানে শুকিয়ে গেছে। একইভাবে হাজারদুয়ারির ভেতরেও যেখানে মদিনা ঘর আছে সেইখানেও বিউটিফিকেশানের জন্য আমার কাছে যেটুকুনি তথ্য আছে প্রায় এগারো লক্ষ টাকা দিয়ে সেখানে বিউটিফিকেশান করার কথা ছিল। কিন্তু এই বর্তমান সরকার বা বর্তমান আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এদের অবহেলা এতটা জায়গায় এতটাই খারাপ জায়গায় পৌঁছে গেছে। এই যে বললাম যে আমরা ব্যথিত যে গত ছাব্বিশে জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে আমরা একটা চিঠি দিয়েছিলাম বর্তমান যে ইনচার্জ আছে। দেখুন, আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, যে শহরে যত মানুষ আসে, যত ট্যুরিস্ট আসে, যাতে আরও বেশি করে আসে, তার জন্য আমাদের পৌরসভা থেকে কতটা করা কতটা পারবো এবং কতটা করতে পারবো। এর সাথে এখন কিছু করতে গেলে কিছু তো সহযোগিতা লাগবে। যেহেতু Archaeological Survey of India Tripoli gate এবং আমাদের দক্ষিণ গেট, এই গেটগুলো আমরা লাইট দিয়ে ট্যুরিস্ট যাতে আরও বেশি আকৃষ্ট হয় এবং ট্যুরিস্ট যেন দেখে যে শহরটা সাজিয়ে গুছিয়ে আমরা চেষ্টা করছি। কিন্তু অত্যন্ত ব্যথিত, ওনাকে একটা চিঠি দেওয়ার পর উনি বলেন, আমাদের রিপ্লাই দেয়, আমি দিল্লি পাঠিয়ে দিয়েছি। তাহলে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জিনিস, কিন্তু আমাদের আমরা তো ভারতীয় এবং পৌরসভার আন্ডারে, তো পৌরসভার এখতিয়ার নেই যে একটা ওখানে সুন্দরায়নের জন্য কিছু দিনের জন্য যে সমস্ত ট্যুরিস্ট আসছে তাদেরকে উপহার দেবো, একটু লাইট বা একটু সাজিয়ে তুলব, এটার জন্য তিনি দিল্লি দেখাচ্ছেন। তাহলে আমাদের বর্তমান অবস্থান হচ্ছে যে উন্নয়ন করবেন বা ভালো কিছু ভাবতে গেলে আপনাকে দিল্লির কাছে দরবার করতে হবে। তো এই বর্তমান অবস্থায় যে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত অবহেলিত আমাদের পর্যটন, যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি আছেন বা যারা তত্ত্বাবধানে আছেন তারা অত্যন্ত দুর্ব্যবহার, এবং এমনকি আমাদের এখানকার হস্তশিল্প, যে সমস্ত বেকার ছেলেপেলেরা আমাদের হলুদ মসজিদের আশেপাশে বস মানে হস্তশিল্প বেচাকেনা করে, দেখুন ট্যুরিস্ট আসে, ট্যুরিস্ট খেতেও আসে, দেখতেও আসে এবং কেনাকাটাও করতে আসে। কিন্তু কেনাকাটার সঙ্গে সঙ্গে যে প্রচুর ভিড় হয় পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে জানুয়ারি, ট্যুরিস্ট ভিআইপি গেট দিয়ে ঢুকছে, সাথে সাথে গঙ্গার পাড়টা যেটা আছে সেই দিকে যে হ্যান্ডিক্রাফটসের দোকানগুলো আছে, বেকার ছেলেরা যারা দোকান করেছে, যাতে ওই দিকে না যেতে পারে তার জন্য কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বারংবার চেষ্টা করেছি, ডিএম সাহেবকে বলেছি, ওনাকে রিকোয়েস্ট করে, আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছি, এমনকি ওনার সাথে মিট করার জন্য আমি বলেছি, উনি আগেই আমাকে বলেছেন যে আপনি গেট নিয়ে আমাকে বললে আপনি আসবেন না। তা আমরা আপনাদের মাধ্যমে সরকার, দেখুন সরকার তো এই বিউটিফিকেশান বা এই হাজারদুয়ারি করার কারণ কি? ইতিহাসকে বাঁচিয়ে রাখা। এই ইতিহাস বাঁচিয়ে থাকার সঙ্গে সঙ্গে, বেঁচে থাকার সঙ্গে সঙ্গে লোকাল যে সমস্যা আছে সেগুলো সমাধান। আমরা লোকাল গার্জিয়ান, প্রশাসনের সাথে, পৌরসভার সাথে, এসডিওর সাথে কোনো আলোচনা নেই, উনি যা ইচ্ছা তাই করেন। এই জায়গাতে আমরা খুব মর্মাহত, খুব অত্যন্ত ব্যথিত যে আমরা এই সরকার কি সত্যিই মানবিক? বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে সমস্ত আধিকারিকরা আছে তারা কি সত্যিই মানবিক? আমার তো মনে হয় না।